বিভিন্ন সময় হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া মোবাইল ফোনগুলি উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল মালদার পুখুরিয়া থানার পুলিশ। রবিবার থানা প্রাঙ্গণে আয়োজিত একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মোবাইল ফোনগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। বিভিন্ন নামিদামি কোম্পানির কুড়িটি মোবাইল ফোন প্রকৃত মালিকের হাতে তুলে দিয়েছে পুলিশ কর্তারা। উপস্থিত ছিলেন পুখুরিয়া থানার ওসি মৃণাল চ্যাটার্জি সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। পুলিশের তরফে প্রকৃত মালিকদের সমস্ত নথিপত্র খতিয়ে
মহিদুর কে আছেন?
মহিদুল বাবু আছেন?
দেখার পর মোবাইল ফোনগুলো তুলে দেওয়া হয়েছে।
মহিদুর এসেছেন?
মোবাইল ফোনগুলি পেয়ে পুলিশের কাজে বেজায় খুশি প্রকৃত মালিকরা।
আর কে আছেন?
আর কারো আছে আপনার?
হ্যালো,
পরে আসে দেখে দিয়ে দেবে।
আমাদের
জয়ন্তবাবু।
মোবাইল হারিয়ে গিয়েছিলো, ওই জন্য স্যাররা আজকে ডেকেছিলো। পুখুরিয়া থানার সমস্ত পুলিশদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, বড়োবাবু, মেজবাবু থেকে সবাইকে। আর আমার মোবাইলটা হারিয়েছিল অচিনতলা হাট থেকে সাত এক দু হাজার পঁচিশে।
আজকে পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, আমি আজকে।
তো আমি পুখুরিয়া থানা থেকে পেলাম।
কেমন লাগছে মোবাইলটা পাওয়ার পরে?
মোবাইলটা পেয়ে খুব ভালো লাগলো।
পুলিশ।